আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেলে কি নেশা হয়?
বলছে আরো দুগাই দি।
শাহিন
দেখিছেন আপনার সামনে কিভাবে তেড়ে আসছে?
অন্যায় দেখলে আমি প্রতিবাদ করবোই। এতে তুমি আমাকে কি ব্যাপার, তুই মাঠ থেকে আসছিস নাকি?
হ্যাঁ ভাই, তোদের রমজান মাস পড়েছে, তাই গাছ থেকে একটা কাঁঠাল।
মেরে পাস है ऐसे मेरा कोई एहसास है जैसे। हाय
আমার তো ভয় লাগছে, আমি এই বাগানে থাকবো না, আমি চলে যাব। না না, আমি থাকবো না, আমি চলে গেলাম।
এই ও চলে গেল তো কি হলো, আমরা আছি, চ, ভয় করবি নি।
তোদেরও কাজ নাই, ছোট ছেলে বাগানে চলে আসিস।
এ যা হত্যার হয়ে গেছে, মানুষের ভুল একবারই হয়।